আরো আছে, যেমন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মা বাড়ি থেকে চিঠি লেখলেন যে তুমি চিঠি পাওয়া মাত্র বাড়িতে চলে আসো। এখন মায়ের ডাক, চিঠি পাওয়া মাত্র বাড়ি আসতে হবে। কিন্তু খুব বর্ষা, জল ঝড় চলছে, কিভাবে বাড়িতে যাবে? দামোদর নদীতে বান ডেকেছে। তখন কি দেখে, একটা শৃগাল পার হয়ে যাচ্ছে। তো শৃগাল যদি পার হতে পারে নদী, আমি কেন পারবো না? তখন মায়ের নাম স্মরণ করে মানে সে দামোদর নদী পাড়ি দিলেন। ঝাঁপিয়ে পার হয়ে যে দেখে যে মা মানে লণ্ঠ, যেটা হচ্ছে লণ্ঠন আগে বলতো, সেটা জ্বালিয়ে মা বসে আছেন, অপেক্ষা করছেন আমার খোকা কখন আসবে। তখন বলছে, মা তুমি এখনো জেগে আছো? তা আমি তো এই ঝড় ঝড়ের দিনে নাও আসতে পারতাম। তখন বলতেছে, বাবা আমি জানতাম তুই আসবি। তো মা এবং সন্তানের মধ্যে এরকম হওয়া উচিত মধুর সম্পর্ক। আমি ব্যক্তিগতভাবে